বিধাননগরে ICDS সুপারভাইজার চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে শৈশালী ভবন অভিযান ঘিরে উত্তপ্ত পরিস্থিতি। শৈশালী ভবনের ভেতরে অধিকর্তাদের সাথে দেখা করতে প্রবেশ করেন তারা। ঘটনাস্থলে এসে তাদের বের করে দেয় বিধাননগর থানার পুলিশ। নিয়োগের দাবিতে রাস্তায় ICDS সুপারভাইজার চাকরি প্রার্থীরা। সল্টলেকের শৈশালী ভবনের ডিরেক্টর অফ ICDS অফিসের ভেতরে প্রবেশ করে তারা। বিনা অনুমতিতে দপ্তরের ভেতরে প্রবেশ করে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় ঘটনাস্থলে এসে পৌঁছায় বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় তাদের। আন্দোলনকারীদের অভিযোগ, পুলিশ তাদের রীতিমতো জোর করে দপ্তরের ভেতর থেকে বের করে দেয়। তাদের অভিযোগ, ICDS সুপারভাইজার পদে WBPSC নিয়োগ সুপারিশপ্রাপ্ত 2931 জনের মধ্যে একই প্যানেল থেকে 136 জন চাকরি প্রার্থীকে নিয়োগ করা হলেও বাকিরা এখনও নিয়োগ পায়নি। তাই বাকিদের দ্রুত নিয়োগের দাবিতে এদিন তাদের শৈশালী ভবনে আসা।
আপনারা কারা, আজকে কেন এখানে এসেছেন?
আমরা ICDS সুপারভাইজার ফ্রেশার ক্যান্ডিডেট। হ্যাঁ, আমরা এখানে এসেছি জয়নিং এর জন্য। গত 6 মাস ধরে আমাদেরকে বিভিন্নভাবে বিব্রত করে বলা হয়েছে আজ দেবো কাল দেবো। তারপর রিসেন্টলি একটা লিস্ট, মাত্র 50 জনের একটা লিস্ট বের করেছে, যেখানে 2931 জন আছে প্যানেলে, তার মধ্যে 136 জন আগে হয়েছে, আর এখন 2795 জন বাকি জয়নিংটা পাওয়ার। সেই জয়নিংটা এরা দিচ্ছে না। আমরা বলেছি ম্যাম আপনারা স্পিডটা বাড়ান, এরা টিডিআর মেডিকেল হারিয়ে দিয়েছে, সব হারিয়ে ফেলেছে, বলছে আমরা কাজ করছি, আমাদের কাছে তো এমপ্লয় আছে, এইসব কথাবার্তা।
আজকে কি হলো?
পুলিশ আমাদের টানতে টানতে হিড়হিড় করতে করতে ডিপার্টমেন্ট দিয়ে বের করেছে। একজনকে তো মেরেওছে, সে অজস্র কাঁদছে।
আপনার